আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে দেখুন বুটিক্সের মধ্যে কিছু চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ভিউয়ার্স। তো কথা বাড়াচ্ছি না, শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি। বুটিক্স কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা আমাদের মার্কেটে অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও ঢাকা এবং ঢাকা বাইরে কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিয়ে থাকি ভিউয়ার্স। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি, একদম পিওর কটনের মধ্যে। আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা জামা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এই যে আমার লুকটা দেখুন ভিউয়ার্স, এখানে গলার কাজটা কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকছে। আর নিচে যে ফ্লাওয়ারের কাজগুলো দেখতে পাচ্ছেন, ফ্লাওয়ারের মিডল পয়েন্টে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে ডলার আগে কাজ করা আছে। আর প্যানেল দেখুন, একদম ম্যাচিং কালার কাপড়ের উপরে কিন্তু প্যানেলে কাজ করা হয়েছে খুব সুন্দর করে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে। এবং ব্যাক সাইডের প্যানেলটা দেখে আপনাদেরকে, ব্যাক সাইডের প্যানেলের মধ্যে কিন্তু খুব সুন্দর করে স্কিন প্রিন্ট কাজ করা থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত ভিউয়ার্স চলে আসবে। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। আর এটা দোপাট্টাটা দেখুন, খুবই চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স। সম্পূর্ণ দোপাট্টাটা থাকছে পিওর কটন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখুন নামাজি দোপাট্টা, দুইটা কালারে কিন্তু চমৎকার দুইটা কালার। এটা হচ্ছে হালকা পেস্ট টাইপের কালার, এটা হচ্ছে দেখুন পেস্তা গ্রিন কালার। প্রাইস ভিউয়ার্স অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে জামাটি আপনারা পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। এছাড়াও একটা কথা বলে রাখি, যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে কিন্তু আমাদের প্রাইসটা কম থাকবে। এখন আরেকটা ডিজাইন দেখাবো অ্যাশের মধ্যে, এটা চমৎকার একটা ডিজাইন। যারা হালকার মধ্যে একটা সোবার ডিজাইন চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন। লুকটা দেখুন ভিউয়ার্স, চতুর্দিকে যে আপনারা অরেঞ্জ কালারের কাজটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা থাকছে। প্লাস এখানে কিন্তু মিরল ওয়ার্কে কাজ করা থাকছে, ডলার না মিরলে কাজ করা থাকছে। খুবই ডিফারেন্ট এবং প্রত্যেকটা কিন্তু রং কস কালার গ্যারান্টি ভিউয়ার্স। এটার সাথে আপনি একটা সেলার পেয়ে যাচ্ছেন প্যান কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটা তো জাস্ট মাথা নষ্ট করে একটা কালার কম্বিনেশনটা দেখুন, অ্যাশের মধ্যে হোয়াইট কম্বিনেশনটা কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার দেখা যাচ্ছে। দেখুন এটার প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা লুকটা দেখুন ভিউয়ার্স, গলার মধ্যে খুবই চমৎকার করে দেখুন ভিউয়ার্স, এটা গলাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সুতো দিয়ে কাজ করা থাকছে। কালার কম্বিনেশনটা গুলো কিন্তু চমৎকার। নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতো প্লাস ডলার ওকে কাজ করা থাকছে। এটাও সাইজ চলে আসবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত ভিউয়ার্স। এটা কিন্তু দুইটা কালার আছে, দুইটা কালার বলতে এটা একটু যেমন আপনার ইয়েলো কালার আর ওইটা থাকছে আপনার মেজেন্টা কালার। আমাদেরকে মেসেজ করলে কালারটা আমরা দেখিয়ে দিব। প্রাইস ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপে ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটা, এটা লুকটা দেখেন, এটা কিন্তু গলার মধ্যে কাজ করা, গলাতে যে কাজটা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস স্টোনের পাতার কাজ করা থাকছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে ডলার ওকে কাজ করা থাকছে। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। এটা প্রাইস চলে যাবে মাত্র এগারোশো, অনলি এগারোশো হলে আপনারা পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। ভিডিওর লাস্ট যে কালেকশনটি দেখাবো এটা হচ্ছে বুটিক্সের মধ্যে দেখুন, খুবই চমৎকার। গলার পোর্শনটা দেখলে আপনারা বুঝতে পারবেন, গলাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে যে কাজটা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ সুতোর কাজ থাকছে। এখানে যে কাজটা দেখছেন এটাও কিন্তু সুতোর কাজ করা থাকছে, খুবই সুন্দর। সিম্পলের মধ্যে সোপার একটা কালার, আর সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার কন্ট্রাস্টের সাথে, একটা দোপাট্টা। এটার প্রাইস ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া যারা হোলসেল দিবেন ভিউয়ার্স, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে। যারা হোলসেল নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। শপের অ্যাড্রেস হচ্ছে বুটিক্স কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।